হাই গাইস, আজ রাস্তায় আস্তে আস্তে আমি আরেকটা গাছ দেখতে পেলাম। গাছ ঠিক নয়, গুল্ম জাতীয়। তো এটা কিন্তু খুবই উপকারী আমাদের। এই এই যে গাছটা, অনেকে দেখবেন টুকিটাকি খেলতে গিয়ে পায়ে চোট লাগে বা হয়তো হোঁচট খেয়ে পড়ে গেছে, পায়ে চোট লাগে, ডাক্তারকে দেখালে ডাক্তারের ফিজ পাঁচশো টাকা, তারপরে এই টেস্ট করো সেই টেস্ট করো, হয়তো কিছু নেই, কিন্তু এই টেস্ট সেই টেস্ট, তাদের কমিশন খেয়ে বসে আছে, দিয়ে মোটামুটি দেখবেন যে আপনাকে মানে হাজার হাজার টাকা আপনার চলে যাচ্ছে। গিয়ে শেষে দেখা গেল হালকা চোট, হ্যাঁ, মোটামুটি দুটো একটা ওষুধ খেলে হয়ে যাচ্ছে। তো আমি আজকে রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে একটি গাছ, যে গাছটা এই সমস্ত সমস্যা থেকে মানুষকে কি বলে উদ্ধার করতে পারে। আপনার টাকা খরচের কোনো সমস্যা নেই, শুধু একটু বাড়ির কাছেই আপনার এই গাছটা রয়েছে, থাকলেই মোটামুটি আপনি সেটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারেন। এই হচ্ছে ব্যাপার। গাছটা হচ্ছে আমাদের এদিকে গাছটিকে ইঁদুর কানি বলে, মানে গাছের পাতাগুলো পুরো ইঁদুরের মতো দেখতে, তো তাই তাকে ইঁদুর কানি বলা হয়। হুম, তো আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আপনাদের এলাকাতে এটাকে কি বলে, কি ব্যাপার, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক গাছটা কি দেখাই। এই হচ্ছে সেই গাছ, একটা আমি তুলে নিচ্ছি। এটাই হচ্ছে সেই গাছ যেটাকে আমাদের এলাকায় ইঁদুর কানি বলা হয়। হুম, দেখতে পাচ্ছেন এর এরকম পুরো লতানো হয়, পুরোটা দেখুন ছেয়ে আছে পুরোটা। এটা মাঠ, পুরো মাঠ, মাঠের পাশেই রাস্তা, রাস্তা দিয়ে যেতে যেতে আমি দেখলাম, একটু ভালো করে আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে তার মূল গাছটি, এরকম দেখতে। তো আপনারা দেখুন, আপনাদের বাড়ির কাছে যদি থাকে অবশ্যই এটাকে চিনে রাখুন, রেখে এর উপকারিতাটা হচ্ছে আপনার যে পাটা ভেঙে গেলে হবে না, চোট লাগলে, ভাঙলে কিন্তু হবে না। আবারও বলি, ভেঙে গেলে কিন্তু তা কিন্তু কাজ করবে না। চোট লাগলে, টুকিটাকি ছোটো মোটো চোট, হোঁচট খেলে পড়ে গেলে বা আপনি কোনো কোথাও আঘাত পেয়েছেন, এই সমস্ত ক্ষেত্রে এই গাছটাকে যদি আপনার বাড়ির কাছে যদি দেখতে পান, তুলে নিয়ে আসুন। হুম, তুলে এটাকে আপনি কাজে লাগাতে পারেন। এগুলি কাজে কিভাবে লাগাবেন, এই গাছটাকে আপনি তুলে আনবেন, এলে এইরকম যে আমি যেটা তুলেছি এইভাবেই কিন্তু তুলে আনবেন, পুরো মূল থেকে তুলবেন না। তুলে এনে এটাকে আপনি বাড়িতে রাত্রিতে খাওয়া দাওয়ার পরে কি করবেন, একটা কড়াইতে বা মানে খারাপ কিছু, মানে যেটাতে রান্না করে খান সেটা কিন্তু দিবেন না। হচ্ছে এটা যখন আপনি হালকা সেদ্ধ, হালকা গরম জলে, গরম জল মানে কি পুরো সেদ্ধ হবে না, এটাকে আপনি কড়াইতে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে অল্প পরিমাণ জল, যেমন আপনি যতটা পরিমাণ নেবেন সেটা মেজারমেন্ট করে জল রেখে কিছুক্ষণ গরম করে নেবেন। গরম করে নেওয়ার পরে আর যদি আপনি ভাবেন যে না আমি একটু এটাকে পিষে নিব, পিষে নিতে পারেন। হুম, এটাকে পিষে নিতেও পারেন, পিষে নিলে কিন্তু হবে। দিলে সেটাকে এবারে যেখানে আপনার আঘাত লাগছে ওইখানে কিন্তু আপনি বেঁধে নিন ভালো করে। কোনো একটা ভালো পরিষ্কার কাপড়, লম্বা একটা ছেঁড়া দিয়ে ব্যান্ডেজ করা হয় আর কি, ওই ব্যান্ডেজ যেমন করা হয় ওই রকম করে আপনি করে নিন, করে সুন্দর করে বেঁধে নিন, বেঁধে শুয়ে যান। পরের দিন সকালবেলা সেটাকে খুলে ফেলে দিন এবং দেখবেন কি কতটা কি উপকার হয়।